দেখো বন্ধুরা, ঘড়িতে ভোর 5:30 বাজে, উঠে পড়েছি। চলো এখন রান্নাঘরে কী কী কাজ করি তোমরা দেখো। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর দয়া করে কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো এবং আমাকে কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। আজকে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে কি কি রান্না হবে, সকালে কি কি ব্রেকফাস্ট করব, সমস্ত কিছুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করছি বন্ধুরা, প্রায় পটল তরকারিটা তোমরা দেখেছো আমাদের বাড়িতে হয়। যেহেতু আমাদের বাড়িতে তিনজনই আমরা, ভীষণই ভালো লাগে পটল তরকারি দিয়ে মাছ দিয়ে ঝোল। আর শুধু মাছের ঝোল করবো আবার পটল তরকারি করবো, এর জন্য শর্টকাটে একবারে মাছ দিয়ে পটল তরকারি করে নিই। এতে গ্যাসও কম খরচা হয় বন্ধুরা, রান্নার ঝামেলাটাও আমার কম থাকে। যেহেতু তোমরা তো জানোই বন্ধুরা যে দুখানা এখন চ্যানেলের কাজ আমাকে সামলাতে হয়, ওই কারণে শর্টকাট রান্না করার সবসময় চেষ্টা করি বন্ধুরা। আর এই ধরনের রেসিপিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই যে বন্ধুরা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, খুব বেশি জোরে হচ্ছে না যদিও, হালকা ছিটে ফোটা একটা বৃষ্টি হচ্ছে। জানি না কবে একটু মুষলধারায় বৃষ্টি হবে। আর এই যে বৃষ্টি হওয়ার পর মা পুচকুসোনাকে নিয়ে বেরিয়ে পড়েছে, ওখানে একজনের সাথে মা কথা বলছে, ওই পাশে বড় মার সাথে হয়তো, আমি ঠিক জানি না, এখান থেকে আমি অতটা বুঝতে পারছি না, যেহেতু মা ওখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবৎ। আর এই যে এখন আসছে, যেহেতু স্তুতি সোনা কালকে না অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো, 10টার মধ্যে ঘুমিয়ে পড়েছে, ওই কারণে আজকে ভোর 4:30 4:45টায় উঠে পড়েছে। আর সকালবেলা উঠে একটু না ঘুরলে ওর হয় না, এই কারণে এখন মনে হয় সকাল সকাল উঠে পড়ে। যেহেতু বেলা হয়ে গেলে আর তোকে বাইরে বের করা হয় না, ওই কারণে হয়তো ওর মনে হয় যে আমি সকাল সকাল উঠে পড়লে আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া হবে। আর এই যে মা এখন স্তুতি সোনাকে ঘরে থুয়ে যাবে, যেহেতু এরপরে মা গাছপালা সমস্ত কাজকর্মগুলো করবে, সেটাও অবশ্যই আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব যে মা কি কি কাজ করে গাছপালাগুলোর সাথে। যেহেতু অনেক কাজ থাকে বন্ধুরা, যাদের বাড়িতে গাছপালা এরকম সবজি বাগান আছে তারা তো জানোই। আর এই যে স্তুতি সোনাকে নিয়ে আসার আগে আমি বিছনা করে রেখেছিলাম, দিয়ে গেছে। দেখো চোখে ঘুম, তবুও ঘুমাবে না, এত দুষ্টুমি করতে ভালোবাসে। আর এই যে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, প্রায় আমার রান্না হয়েও এসছে। দেখো কেমন দুষ্টুমি। আর মা ওই যে ওইদিকে চলে গেছে তোমার বাগানের কাজগুলো করতে, আর একে পাহারা দিতে রেখে গেছে আমাকে এখন।
আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা মা গাছ থেকে উচ্ছে তুলছে, এর একটা দারুণ রেসিপি মা তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবে আশা করি। দেখো কত উচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের। আম গাছে তোমার ওইদিকে বেড়া দিয়ে চারিদিক থেকে উচ্ছে হয়েছে এবছর আমাদের। আগের বছরও প্রচুর উচ্ছে হয়েছিল বাড়িতে। আর এই যে স্তুতি সোনাকে খাওয়ানোর পর মা চলে এসছে ওকে একটু জল খাওয়াবে বলে, কিন্তু দেখো ও দুষ্টুমি এড়িয়েতে ওকে জল খাওয়াতেই মা পারলো না, আর এত দুষ্টুমি শুরু করেছে মায়ের সাথে ও। আর আজকে বন্ধুরা তোমার হচ্ছে কিনা স্তুতি সোনাকে সকালবেলা ব্রেকফাস্টে রাগি দিয়েছিলাম, আর তোমার একদিন রাগি একদিন সাবু তোমার সুজি দিচ্ছি। আর রাগিতে আজকে আপেল সেদ্ধ, খেজুর আর তোমার ড্রাই ফ্রুট দিয়েছিলাম। এই যে আসল কথা কি বলতো বন্ধুরা, জল দিয়ে খেতে চাইছে না, যেহেতু ওর বাবা বলেছে ওকে ঘুরতে নিয়ে যাবে, কি জানি কিভাবে বোঝে হয়তো ও, ওই কারণে ওর বাবাকে দেখে লাফালাফি শুরু করে দিয়েছে। আর মায়ের কথা ভীষণ বোঝে, মায়ের সাথে যেমন দুষ্টুমি করে তেমন ওর বাবার সাথে দুষ্টুমি করে। দেখো কি পরিমাণে শুধু লাফিয়েই যাচ্ছে আর লাফিয়েই যাচ্ছে ও। আর বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে আরও বিশেষ করে আজকের ভিডিওটা আমার তৈরি করা, মানে কিছু মনের কথা ভাবছি তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করব শেয়ার করব, কিন্তু টাইম করে উঠতে পারছি না, এই কারণে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। অবশ্যই বন্ধুরা মা আজকে কিন্তু তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করবে, হচ্ছে কিনা শাহি
মোচার কোপ্তাকারির রেসিপি। বন্ধুরা তোমরা অবশ্যই একটিবার গিয়ে জোয়া কিচেন ডেলি ব্লগে দেখে এসো বন্ধুরা, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। খুবই সহজ এবং সিম্পলভাবে তৈরি করেছে মা, এত অসাধারণ একটি রেসিপি যা বলার বাইরে বন্ধুরা। তোমার আত্মীয় স্বজন আসুক বা তোমার বাইরের কোনো গেস্ট আসুক, তাদের যদি তোমরা করে খাওয়াতে পারো বন্ধুরা, তারা তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই ভালো হয়েছে এই রেসিপিটি। আর এই যে এখন আমি থালা বাসনগুলো গুছিয়ে নেব বন্ধুরা, যেহেতু তোমাদের সাথে গল্প করতে করতে আমার হাফ কাজ হয়েই যায়। আর এরপর স্তুতি সোনা উঠে যাবে, তার সমস্ত কিছু খাবার দাবার সমস্ত কিছু জোগাড় করে দিতে, যদিও আমি তাকে খাওয়াই না, তবুও মা খাওয়াতে বসে, কিন্তু সেগুলো তো জোগাড় করে দিতে হয় বলো বন্ধুরা। এবার টাইমে টাইমে সমস্ত কিছু না করলে খুবই অসুবিধার মধ্যে পড়ে যায়। আর তোমাদের সাথে মনের কিছু কষ্টের কথা শেয়ার করি বন্ধুরা। ছোটোবেলা থেকেই বন্ধুরা ইচ্ছা ছিল লাইফে কিছু একটা করব, তো হট করে বিয়ে হয়ে যায়। তারপরে বন্ধুরা সবাই যখন বান্ধবীরা চাকরি বাকরির দিকে গেল, তখন আমি বিয়ের আগে শ্বশুরমশাই বলেছিল তুমি আরও পড়াশোনা করো, আমরা তোমাকে করাবো। আর কিন্তু আমি বাইরে গিয়ে পড়াশোনা তেমন করার ইচ্ছা ছিল না। তারপর করোনা এসে গেল, আরও তোমার হলো না। আর বাইরে গিয়ে কাজ করতে তেমন একটা ভালোও লাগে না আমার। ওই কারণে বন্ধুরা এই ইউটিউবে নামা। এবার মা সেই বিয়ের বছর থেকে আমাকে বলে যে কিছু কর, ইউটিউব মা অনেক দিন ধরে দেখে। আমি তেমন একটা বিয়ের আগে দেখিনি, মা দেখতো সবাই কত সুন্দর এই ইউটিউব নিয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজের একটা পরিচয় গড়ে তুলছে। ওই কারণে মাও চেয়েছিল আমিও যাতে একটা নিজের পরিচয় গড়ে তুলতে পারি। আর কিছু এমন কথা আছে বন্ধুরা যেটা এখন এই মুহূর্তে আমি বলতে পারছি না তোমাদের। অবশ্যই সেই কষ্টের কথা, কষ্টের দিনগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমাদের বলবো কী কারণে আরও আমার এই মনের মধ্যে জেদ হয়েছে যে আমি ইউটিউবে কাজ করে নিজের একটা পরিচয় গড়ে তুলব। আর বন্ধুরা তোমরা যদি আমার পাশে থাকো, এবং আমি জানি তোমরা সর্বদাই আমার পাশে আছো, আমাকে অনেক ভালোবাসো এবং অনেক আশীর্বাদ করো, এই কারণে বন্ধুরা একদিন তোমাদের সাথে সমস্ত কিছু আমি শেয়ার করব, সমস্ত মনের দুঃখ, মনের কষ্ট, সমস্ত কিছু তোমাদের আমি বলবো। এখন তোমাদের জাস্ট একটুর ওপরে আমি বললাম, এরপর পুরোপুরি ঘটনাগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই কারণে বন্ধুরা তোমাদের অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমার ডেলি ব্লগ তোমাদের প্রত্যেক দিন দেখতে হবে, তবেই তোমরা আস্তে আস্তে সমস্ত কিছু জানতে পারবে। এবং তোমাদের সকলের কাছে আমি বিশেষ করে অনুরোধ করছি, তোমরা আমার সাথে থেকে আমাকে সাহায্য করো, আমাকে আশীর্বাদ করো, আমি যাতে এগিয়ে যেতে পারি এবং তোমাদের সাথে সেই গল্পগুলো, সেই কথাগুলো, আমি মনের ব্যথাগুলো আমি শেয়ার করতে পারি। যেহেতু তোমরা তো আমার পরিবার বলো বন্ধুরা, তোমাদের আমি হয়তো অনেককেই চিনি না, কিন্তু যাদের চিনি বা যারা আমার নতুন বন্ধু হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাও বন্ধুরা, যাতে আমি তোমাদের সাহায্যে, তোমাদের আশীর্বাদে নিজের একটা পরিচয় গড়ে তুলতে পারি।
আর এই যে সন্ধ্যাবেলা তোমার আমাদের মুড়ি বুড়ি মুড়ি খাচ্ছে এখন, দেখো দুষ্টুমি দেখো কেমনভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ক্যামেরা অন থাকলে আর ওর কিছু চায় না বন্ধুরা। ও দেখো মা এখন ওকে মুড়ি খাই, শুধু মুড়ি না, ও চা বিস্কুট সমস্ত কিছু খায়। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো। আশা করবো আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে, যেহেতু কিছু মনে কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আশায় আমি প্রত্যেক দিন থাকি। আর যারা আমাকে কমেন্ট করো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। আমার সমস্ত পুরাতন বন্ধু, নতুন বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আর আমাদের পুচকুসোনার দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।